তো আমরা এসেছি এখন দিদির মেয়ের বাড়ি, কার্তিক পুজো নেমন্তন্ন।
হলো।
তো এখানে সবাই দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক থাক থাক।
তো চলো ভেতরে যাওয়া যাক। এখন আমি রাস্তাতেই কথা বলছি। এসে গেছি আমার দিদির মেয়ের বাড়ি, এই যে কার্তিক পুজোয়। বাহ, গেটটা কি সুন্দর সাজিয়েছে গো, খুব সুন্দর সাজিয়েছে। তো ভেতরে চলো চলো আচ্ছা, নেই ওদের বাড়িতে কার্তিক পুজোর নেমন্তন্ন। এই যে এই যে এই যে আমার দাদা ভাই এসে বকর বকর করছে, আগে থেকে এসে চলে এসছে, এসে বক বক করছে। চ চ চ চ চ, জুতো খোল। আমার দিদি দেখো এসে মিষ্টি খেতে লেগেছে। আরে আমি খাবো না, খেলে এখন লিপস্টিক উঠে যাবে। না রে আর খাবো না, চল। কিন্তু তোকে ভালো লাগছে রে। আমার দিদির মেয়ের বাড়িতে কার্তিক কার্তিককে দিয়ে গেছিল। ও দেখো পুজো হয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে। কেউ না, আমি তো ইউটিউবে। দিদির মেয়ে, ওর বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে গেছে। দেখো দেখো আমাদের বাড়ির লোকের সবার খাওয়া হয়ে গেছে, এই যে সব এক এক করে নামছে। এই একজন খেয়ে হাত ধুতে যাচ্ছে, আর এই যে আমার মা, মা যে খাওয়া গেল তো ব্যাস। তোরা কটায় এসেছিস রে? কট হ্যাঁ এই যে এই এসে খাওয়া হয়ে গেল।
এই যে এই ঘরে দেখো বাচ্চাটা চুপচাপ খেলছে। মা এই যে এসে কখন ধরে এসে এই খাওয়া দাওয়া করে এখন বসে আছে। খাওয়া হয়ে গেল? বাবা আসেনি? অনেকক্ষণ এসছো, বাবা আসেনি? আরে তোর খাওয়া হয়ে গেছে তো? খেয়ে দিয়ে এখন বসে আছে। বাবা ওর সাথে আমার এ হচ্ছে, ঝগড়া হচ্ছে। ও বলছে বউ ভাতে এসেছিল, আমি বলছি বউ ভাতে আসেনি। তর্ক করেই যাবে, তর্ক বন্ধ হবে না। তো এদের সাথে তর্ক করে লাভ নেই।
ক্যামেরা দিয়ে দেবে না মোবাইলটা?
আমার কালকে ফিল আপ করবো সব। শম্পা পাঠাবে বলেছে ওই মৌটুসি। আমার মায়ের তো আধার কার্ড নেই, বাবারও তো আধার কার্ড।
লাগবে না, আপনার মায়ের ভোটার কার্ড এগুলো থাকবে।
একসাথে হলে কত মজা হয়। এই যে এ বলছে খেয়ে নিয়েছি, লিপস্টিক দাও, আর লিপস্টিক বের করে দাও ওকে, লিপস্টিক দাও। খাওয়াতে লিপস্টিক উঠে গেছে ওর।
বল পাটা ব্যথা তো আমার দিদি।
হ্যাঁ। দেখো এসেছে এখানে স্যালাড, ভেজিটেবল চপ, আর এরা খাচ্ছে। বাবান ভেজিটেবল চপ খাবে? শোনা খাবে না, তুমি খেয়ে নাও, আমিও খেতে বসি।
ওর বাবা ওকে এখন খাইয়ে দিচ্ছে, নিজে খাচ্ছে আর খাইয়ে দিচ্ছে। আর এই যে উনি ফোন দেখে যাচ্ছে।
খাবারটা নিচে
চলে এসেছে, এখানে পুজো হচ্ছে,
চলে যাচ্ছে কাকিমা, এই দেখা দেখ।
পুজো আরম্ভ হয়ে গেছে, আস্তে আস্তে জোগাড় করছে। আমার বর জেঠি বসে আছে, বর জেঠু আর ছোট কাকি, ছোট কাকি দেখাও, আর দিদিমণি হয়ে গেছে। আর এই যে কি হয়েছে, ওই যে এই যে কথা বলছিস তুই তুলতুলির সাথে, ওরা কথা বলে যাচ্ছে, মানু ও সব ওদের চলছে। আর চলো, আর এটা নিচের ঘর, এটা নিচে তো গেটটা এ সাজিয়েছে বলো, আমাদের জামাই সাজিয়েছে, দেখো সবাই কত সুন্দর হয়, নিজে হাতে
জামাই।
হ্যাঁ,
সমস্ত নিজে হাতে সাজিয়েছে, এই যে
এগুলো কি বড় জামাই করেছে?
না না, জামাই রিয়ার বর।
খুব সুন্দর সাজিয়েছে। ও রিয়ার বর কত সুন্দর।
নিজে সাজিয়েছে।
হ্যাঁ।